হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল সবজি সাবজা নিয়ে বসে পড়েছি। সকাল বলতে এখন প্রায় 10টা বাজতে যায়, 9:30 বেজে গেছে। চা ফা খাওয়া কমপ্লিট হলো। তো এখানে দেখো সজনে ডাঁটা এনেছে কালকে রাতে, ওটাই রান্না হবে। তো খুব বেশি বুড়ো না, কিন্তু সজনে ডাঁটাগুলো বেশ ভালোই। আর এখানে দেখো উচ্ছে এনেছে কত, কালকে রাতে এনেছে, পেকে দেখো কি অবস্থা। তো কি করব, ভাজাই করতে হবে যা দেখছি। চচ্চড়ি যে খাবো, পাকা পাকা দিয়ে কি চচ্চড়ি খাওয়া যায়?
বৃষ্টি জল পড়েছে না, এই জন্য পেকে গেছে। যা খাবা খাবা, বাদ দেবে ফেলাবা।
ফেলাবো কেন, উচ্ছে বা ফেলানো যায় নাকি?
হুম।
পোকা লাগলে ফেলায়, পেকে গেলে ফেলায় না। পেকে গেলেও অনেকে ভাজা করে খেয়ে নেয়।
ইস, পাকা খাই না ভাই।
তুমি খাও না বলে কি কেউ খায় না?
পাকা বিচিগুলো দিয়ে দেবো, বাগানে গাছ হবে।
না, ডালাগুলো ফেলে দেবো, ওটা বেশি একদম কমো কমো।
আরে বলছি পাকা বিচিগুলো,
ও, আমি শুনছি ভাজাতে দিয়ে দেবা।
তাহলে গাছ হবে, উচ্ছে গাছ হবে, উচ্ছে খেতে পারবা।
তো দেখো বন্ধুরা, ডাটা ছাড়াচ্ছি এখন। কত এনেছো? 250 না 300?
300।
300 ডাটা। এখনও ডাটা পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ, পাওয়া যাবে না কেন? 70 টাকা 80 টাকা কিলো।
লম্বা লম্বা ছিল ডাটাগুলো। আমি তো ইঁদুরের জ্বালায় বালতিতে ঢুকিয়ে রাখি, সেই জন্য মুচড়ে মাছড়ে রেখেছি। দেখো কেমন মুচড়ে গেছে সব। তো যাই হোক, কিন্তু ডাটাগুলো বেশ তাজা তাজাই আছে, দেখে মনে হবে এখনই এনেছে। পাশ থেকে আবার মাছ যাচ্ছে। আজকে মাছ খাবো না দাদা, আজকে শুক্রবার। তো দেখো ডাটা ছাড়িয়েই উচ্ছে কাটবো। আরও সবজি রয়েছে, পটল রয়েছে, পটলটা কি করবো তাই ভাবছি। পটলটা দিয়ে দেবো ডাটার তরকারিতে।
যেটা ভালো দেখো, না দিতে হবে না, ছেড়ে দাও।
হ্যাঁ সেটাই, প্রথমে আমার উপর ছেড়ে দিল, যেটা ভালো হয় সেটা করো। এখন আবার নিজেই বলে দিল, কারণ নিজে তো পটল খেতে ভালোবাসে না না।
দিলে দাও, কি আছে।
দেখি আগে পটলের অবস্থাটা কি হয়েছে, তারপরে ডিসাইড করব। আগে তো ডাটা করে দিলাম, কারণ ডাটা থাকবে না, উচ্ছেটাও তো পেকে গেছে, তাই বেছে বেছে ভালো কটা রেখে করে দিতে হবে। তো ডাটা কটা কমপ্লিট, এই দেখো ডাটার খোসা বেরিয়েছে এতগুলো। এবারে কি কাটবো, উচ্ছে কাটবো। পোকা হবে কিনা জানি না উচ্ছেগুলো। এই দেখো এবার পাকা পাকা সব, এগুলো ভাজাই করতে হবে। শুধু ভাজা করবো তো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, আলু টালু দেবো না আর।
উচ্ছে খেতে ভীষণ ভালো লাগে। ভালো লাগে না তোমার উচ্ছে খেতে?
হুম।
এত ভালো লাগে বুঝেছো বন্ধুরা, বলবে আমাকে টিফিনে আর দেবে না, দিলেও অল্প দেবে, বা খাওয়ার সময় বলবে আমাকে অল্প দেবে।
তিতো কত খায় বাবা,
পাকা পাকা ফেলে দেবো, পাকা পাকা উচ্ছেগুলো এমনি ভালো আছে, জাস্ট পেকে গেছে দানাটা।
ফেলে দাও
না ফেলবো না, এই যে দানাগুলি ফেলে দেবো, গাছ হয়ে যাবে। আমাদের এমনিও গাছ হয়েছে, আবার ফেলবো, আবার আরো সাইড দিয়ে গাছ উঠে যাবে। তো ওদিকে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখানে সবজি সবজি কাটছি। সবজি কাটতেই 10টা বেজে যাবে। তারপরে আগে পাখাগুলো কেটে নিই, তারপরে দেখবো কোনগুলো কোনগুলো রাখার মতন আছে। এই দেখো পোকা হয়ে গেছে, এটা ফেলে দেবো, থাক।
এটা ফেলে দাও।
তো চলো, এইটাও মনে হচ্ছে পোকা, মানে কটা যে পোকা বেরাবে তার নেই ঠিক। তো বন্ধুরা দেখো উচ্ছে কাটা চলছে, আর আমার মেয়ে পাশ দিয়ে ঘোরাঘুরি করছে।
আমাকে বলছিল ফেলে দিবি ওগুলো, কি আছে,
বৃষ্টির জল পড়লে এমনি নষ্ট হয়ে যায়, অনেক সবজি আছে নষ্ট হয়ে যায় বলো, বেশিরভাগ সবজি।
ফেলে দিলেই ভালো হতো।
ঠিক আছে ছাড়ো না, দেখে বাদ দিয়ে দিয়ে ফেলছি তো। এটা একটু শক্ত হবে কিন্তু দানা ফেলে না, ফেলবো কেন, তো পোকা মোকা নেই এটায়।
ফেলে দাও এটা
এটা একটু সবগুলোই ফেলে দাও, ফেলে দাও, আনো কেন তাহলে, যদি ফেলেই দেবো।
পাক। আরে আমি বলছি
কি শক্ত শক্ত দানা। তো যাই হোক বন্ধুরা, বেছে কেটে কুটে দিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা সবজি কাটা কমপ্লিট। এ দেখো এখানে এক বাটি উচ্ছে হয়েছে, কটা রেখেও দিয়েছি। এই দেখো উচ্ছে ভাজবো, খালি ভাজবো, আলু ফালু দেবো না, শুকনো লঙ্কা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভাজবো।
ও খাওয়াটা জমে যাবে।
আর এখানে দেখো আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করব, আর পাঁপড় ভাজা। শনিবার আজকে, সেই জন্য আর কি রান্না করব, ডালও করব না, এই সিম্পল খাবারের মধ্যে দিয়েই আজকে দুপুরের লাঞ্চ সারবো। আম ছিল কত আম দেখলে তো তোমরা কালকে, আমের চাটনি করতাম, কিন্তু কর্তামশাই বলছে রোজ রোজ চাটনি খেয়ে খেয়ে সুগার হয়ে যাবে, এত চিনি খাওয়া হচ্ছে আমাদের, সেই জন্য আর থাক আজকে চাটনিটা বিরত দিই, আবার কালকে হবে। তো চলো আর কি, সবজি কাটা কমপ্লিট।
তো এবারে তরকারি করব আর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি করি। তো আজকে মন মতো রান্না নেই কিছু, আর কি বলবো, মন মতো নেই। পটলটা ভাবলাম করব, তো দেখছি না ভালো আছে, ভালো আছে, আর কি করবো। যদি পেকে গেলে একটু ভাজাভুজি করতাম। তো যাই হোক, চলো এই ব্যাঙের রান্না আজকে করি। একদম মন পছন্দ, কোনো মন পছন্দ রান্না নেই আজকে। ভাবছি নিজে একটু ডাল সিদ্ধ করে খেয়ে নেবো ভাত, কী করবো, খেতে পারবো না নালে। সবজি খাবো অল্প করে, কিন্তু মন পছন্দ হচ্ছে না।
আরে কি সবজি থাকলে মন পছন্দ হতো তোমার?
না, রান্নাটাই কেমন অপছন্দের রান্না একটা, বেগুন ফেগুন দিয়ে। যাই হোক, চলো রান্না বান্না করি, টাটা। বন্ধুরা দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে পেঁয়াজ ভাজা, শুধু হলুদই দিয়েছি, এখনও লবণ দিইনি। তো দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো দেখতে অনেকটা পরিমাণে লাগছে, কিন্তু প্রপার ভাজা হলে একটুখানি হয়ে যাবে। তো যাই হোক, দেখো এক বাটি কুটেছিলাম, একটু মজে গেছে, তাতেই কতটা কমে গেছে। তো উচ্ছে ভাজা বলি, পাঁপড় ভাজা হয়ে গেছে, তারপরে উচ্ছে ভাজাটা বসিয়েছি, তারপরে তরকারিটা বসাবো। তো উচ্ছে ভাজাটা প্রপার কুক হলে, মানে রান্না হলে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, তো জন্য দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো এখানে উচ্ছে ভাজা প্রায় শেষের দিকে, আর একটু লাল লাল করেই নামিয়ে ফেলবো। লবণ দিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা কিন্তু ভালোই লাগে খেতে। তো এদিকে উচ্ছে ভাজা বসিয়েছি, আর এদিকে আমার জন্য একটু মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি, কাঁচা লঙ্কা, লবণ আর সামান্য একটু তেল দিয়ে সিদ্ধ বসিয়েছি। দেখো অল্প করে জল দিয়েছি, আর এদিকে উচ্ছে ভাজা হচ্ছে। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, ভাত ওদিকে হয়ে গেছে, এবার তরকারিটাই বাকি। তো চলো এটা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করবো এরপরে কি করি না করি। তো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো উচ্ছে ভাজা কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছ কতটা হয়েছে পরিমাণে, একদম অল্প হয়ে গেছে। আর এখানে ডাল সিদ্ধ প্রায় হয়েই গেছিলো, আর একটু সামান্য জল দিয়ে দিয়েছি। তো এটা একদম শুকনো করে নামিয়ে ফেলবো। তো চলো উচ্ছেটা নামিয়ে এরপরে তরকারিটা বসাই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা দেখো এখানে ডাঁটা আলু বেগুন তরকারি বসিয়ে দিয়েছি, সজনে ডাঁটা আলু বেগুন। তো জিরে ফোড়ন দিয়ে অর্ধেক পেঁয়াজ দিয়ে এটাকে হলুদ দিয়ে লবণ দিয়ে ভাজাভাজি চলছে। তারপর একে একে এতে মশলা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো কেমন হয় তরকারিটা। এখন ভাজাভুজি চলছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো নাড়ানাড়ি ভাজাভাজি চলছে।
মানে ডাঁটা না একটু সর্ষে বাটা দিয়ে করলে ভালো লাগে, যেহেতু এমনি করবো তাই আমি মন মতন না, এরকম নর্মালি ঝোল করব। একটু সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা কি পোস্ত দিয়ে করলে অসাধারণ লাগে খেতে। সর্ষে খেতে পাচ্ছি না, আর পোস্তর যা দাম, কিছুদিন আগে ঝিঙে পোস্ত খেলাম, তা বুঝতেই পারছো। সেই জন্য নর্মালি রান্না করছি। তো দেখতে থাকো কীরকম হয় বা কীভাবে করি, পাশে থাকো। তো বন্ধুরা দেখো এখানে ডাঁটা আলু বেগুন কষাকষি চলছে। আদা জিরে ধনে কাঁচা লঙ্কা টমেটো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু চিনি একটু সবজি মশলা সব দিয়ে একদম কষাকষি চলছে। তো তারপরে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো আর কি সিদ্ধ হলেই রেডি আমাদের তরকারি। তো চলো কষিয়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে, একটু না ভালোই দিতে লাগবে যেহেতু একটু ঝোল ঝোল রাখবো। আর এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে রেখেছি, আর পেঁয়াজটা কুচিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা আছে, তো খাওয়ার সময় মাখা হবে, যখন আমি খাবো। তো যাই হোক, ডাঁটার তরকারি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো একবারে দেখা হবে খাওয়ার সময়। তো ভিডিওটা এখানেই শেষ করছি রান্নার আজকে। এটা আর কি দেখাবো তোমাদের, এটা তো হয়ে গেলে খাওয়ার সময় একদম দেখা হবে। চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরে লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে চলো দেখে নেওয়া যাক। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এখানে দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে উচ্ছে ভাজা, এখানে রয়েছে আলু বেগুন ডাঁটা ডাঁটা তরকারি, রয়েছে পাঁপড় ভাজা, আর রয়েছে টক দই। আরেকটা জিনিসও করেছিলাম, সেটা আমার কর্তামশাই খাবে না, তাই জন্য আর পাতে দিইনি, সেটা আমি খাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিওতে দেখতে থাকো, তো দেখতে পাবে। তো আমার কর্তামশাই কিন্তু এখন উচ্ছে দিয়ে খাচ্ছে, মানে তিতো দিয়েই তো আগে খেতে হয়, সেজন্য তিতো দিয়েই খাচ্ছে। তো উচ্ছেটা যে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, এতে কিন্তু কোনো রকম আলু দিইনি। তো পেঁয়াজ দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আর একটু লালচে লালচে করে, তো আমারও বেশ ভালো লেগেছে, কর্তামশাইও তো খেয়েছে, তার ভালোই লেগেছে। তো চলো এই দেখো উচ্ছে দিয়ে খাওয়া হয়ে গেছে। এইবারে আমি যখন খেয়েছি, এটা হচ্ছে ডাল সিদ্ধ করেছিলাম, তো কর্তামশাই খাবে না বলে তাকে আর দিইনি। তো ডালটা সেদ্ধ করেছিলাম লবণ কাঁচা লঙ্কা একটু সামান্য হালকা তেল দিয়ে। তো এবারে দেখো খাওয়ার আগে কাঁচা লঙ্কাটা ডলে পেঁয়াজ কুচি আর সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তো এটা দিয়ে কিন্তু আমার বেশ ভালো লাগে ভাত খেতে। তো চলো মাখা কমপ্লিট, এবারে ভাতটা খাবো। তো পাতে নিয়ে নিয়েছি, দেখো আমি উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। এবার একটু গন্ধরাজ লেবু একটু চিপে রস দিয়ে দিলাম এর মধ্যে, আর ভালো করে মাখিয়ে টাখিয়ে নিয়ে এবার মেখে দেখো, ওফ কি লাগছে খেতে। একটু কাঁচা লঙ্কাটাও ডলে নিচ্ছি, খুব ভালো লাগছে, মানে মাছ মাংসকেও হার মানাবে এই ডাল সিদ্ধ, শুকনো ডাল সিদ্ধ। তো এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। অনেকে আগের ডালটাই শুকিয়ে করে, ওটাও বেশ লাগে, এইটা তো নতুন করেছি। তো চলো আমার ডাল দিয়ে খাওয়া শেষ, কর্তামশাই পর্বে আবার ফিরে এসেছি।
তো কর্তামশাই এবারে আলু বেগুন ডাঁটা দিয়ে খাচ্ছে, যেটা আমি একদম সিম্পলভাবেই রান্না করেছি। দেখো আদা জিরে কাঁচা লঙ্কা আর সামান্য একটু অর্ধেক পেঁয়াজ দিয়েছিলাম, টমেটো দিয়ে। এবারে গন্ধলেবুটা একটু চিপে নিল, চিপে নিয়ে এবার ডাঁটাগুলোকে সাইড করে দিচ্ছে, সাইড করে দিয়ে মাখামাখি চলছে। তো আমার কর্তামশাই কিন্তু সজনে ডাঁটা খেতে খুব পছন্দ করে, তাই জন্য দেখতেই পাচ্ছ মেলা গুচ্ছের অনেকগুলো ডাঁটা দিয়ে দিয়েছি। তো আমাকে বলছে এতগুলো ডাঁটা আমাকে দিয়ে দিয়েছো নাকি সব? আমি বলছি না না, সবাই খাবে সেরকমভাবেই দিয়েছি, তুমি একটু বেশি ভালোবাসো, তুমি একটু বেশি খাও, তো কী হয়েছে। তো দেখো ডাঁটা চিবাচ্ছে। তো আর করেছিলাম পাঁপড় ভাজা। তো কর্তামশাই কিন্তু মেখে চেখে ভালো করে ডাঁটা চিবাচ্ছে এখন, বুঝতে পারছো তো, ডাঁটা চিবাতেই ব্যস্ত। আমি বলছি বেশি আর চিবাতে হবে না, মানে ডাঁটাগুলো সত্যিই ভালো ছিল, নরম নরম ভালো লাগছিল খেতে, খুব বেশি নরম না, মিডিয়াম। তো একটু আলু দিয়ে আর একটু পাঁপড় দিয়ে কর্তামশাই কিন্তু মুখে পুড়ে দিল একদম। তো বুঝতে পারছো আজকে খাওয়া দাওয়াটা একদমই সিম্পল, কিন্তু আমার বেশ ভালো লেগেছে ডাল সিদ্ধ দিয়ে খেতে। কর্তামশাই খাবে না সেটা কর্তামশাইয়ের ব্যাপার। তো লাস্টে ছিল দেখো টক দই ঘরে পাতা। তো প্রতিদিনই এই দিয়ে আমার ভিডিওটা শেষ হয়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও রেসিপি পেতে অবশ্যই পেজটা ফলো করো। তো চলো টাটা আজকের মতন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বা।